নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি দিয়ে থোড়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রান্নাটি আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই রান্নাটি খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে তাড়াতাড়ি বাড়িতে হয়ে যায়। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে থোড়ের ঘন্ট। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি থোড়। থোড়গুলোকে সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়ে এগুলোকে হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, তারপর জল থেকে ছেঁকে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের ওপরের দিকে যে নোংরাটা থাকে সেটাকে আমি বের করে ফেলে দিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে দুটো মিডিয়াম সাইজের আলু যেগুলোকে কেটে নিয়েছি। আর নিয়েছি 6টা কাঁচা লঙ্কা যেগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এদিকে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। আর নিয়েছি একটা তেজপাতা, সেটাকেও মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। দেখুন ফোড়নটা আমার নাড়াচাড়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আর দিলাম 1 চামচ নুন। আলুটাকে 3 থেকে 4 মিনিট ভেজে নেব, যতক্ষণ না আলুর মধ্যে একটা হালকা কালার আসছে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুচিয়ে রাখা টমেটো। আর দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ, আলু আর টমেটো একসাথে ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিট। দেখুন ভাজতে ভাজতে টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাতে এই রান্নার টেস্ট দারুণ হবে। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা থোড়। আর দিলাম চেরা কাঁচা লঙ্কা। সবগুলোকে একসাথে ভেজে নেব 3 থেকে 4 মিনিট আবারও। দেখুন ভাজতে ভাজতে যখন এরকম শুকিয়ে আসবে এই সময় এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ জল ব্যবহার করেছি। মিশিয়ে নিয়ে এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আছে।
7 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আমার এখানে থোড়, আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। দেখুন শুকনো শুকনো লাগছে, এর জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ গুলে রাখা আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এতে এই রান্নাটি মাখা মাখা হবে। 2 মিনিট মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে থোড়ের ঘন্ট। এটি খুবই সুস্বাদু একটি খাবার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।